রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল শাকিব খান ও বুবলী অভিনীত অহংকার ছবিটি, কিন্তু শেষ মুহূর্তে পরিচালক শাহাদাত হোসেন লিটন পরে সিদ্ধান্ত পরিবর্তন করেন। বলেছিলেন আগামী কুরবানির ঈদে মুক্তি পাবে ছবিটি। এদিকে জানা গেছে, কুরবানির ঈদের প্রায় 2 মাস বাকি থাকতেই হল বুকিং শুরু হয়েছে এই সিনেমাটির। সিনেমা হলের মালিকরা নাকি আগ্রহী হয়ে ছবির বুকিং শুরু করেছেন। এ প্রসঙ্গে পরিচালক শাহাদাত হোসেন লিটন একটি অনলাইন পত্রিকাকে বলেন, আমার ছবির গল্পটি মৌলিক, আর এ ছবিতে সব তারকা শিল্পী রয়েছেন। সেন্সর ছাড়পত্র পাওয়ার পর সিনেমা হল মালিকরা ছবিটি নেয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। এটা দেখে আমারও ভালো লেগেছে। এরই মধ্যে আমার ছবিটি 70টি সিনেমা হল বুকিং পেয়েছে। আমার টার্গেট 150টি সিনেমা হল। শাকিব বুবলী জুটির এটি 3 নম্বর ছবি। এর আগে এ জুটির শুটার ও বসগিরি নামে দুটি ছবি রোজার ঈদে মুক্তি পায়। ছবি দুটি ব্যবসা সফল হয়েছিল। ছবিটি নিয়ে শাকিব খান বলেন, পারিবারিক গল্পের ছবি এটি। ছবিতে সামাজিক গল্পের পাশাপাশি অ্যাকশনও রয়েছে। ছবির গানগুলো ভালো হয়েছে। ছবিটি নিয়ে আমি আশাবাদী। অন্যদিকে ছবিটি সম্পর্কে বুবলী বলেন, এ ছবিতে আমাকে ভিন্ন এক চরিত্রে দর্শক দেখতে পাবেন। আশা করছি অহংকার ছবিটি আমার অভিনীত আগের ছবিগুলোর মতোই দর্শকদের মন জয় করবে। এ ছবির কাহিনী লিখেছেন আব্দুল মাবুদ কাউসার। তুষার কথাচিত্রের ব্যানারে এ ছবিতে শাকিব বুবলী ছাড়া আরও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নূতন, তমা মির্জা, সাদেক বাচ্চু, রেহানা জলি, আফজাল শরীফ, চিকন আলী, শাওন, আশরাফ ও প্রমুখ।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।